5, 205, 205, 205। ওরে 3 500, ওরে 205, 5 5 5 5 5 5, 10 10 10 10, 20 20 20 20।
দর্শক, আপনারা দেখছেন এই যে জাপানি মাছের দাম 150 টাকা করে কেজি বাসুপাড়া আড়তে। এগুলো সিলভার কত করে বেচতেছেন? হুম, এটা কত করে কিনছেন কাকা? এগুলা এই সিলভার আমার কাছ থেকে নিছেন না?
সিলভার তোমার একটা ঢালে নেই, বসে তুলছি।
এগুলা কত করে কেজি বেচবেন? বড়গুলো, বড়গুলা?
বড়গুলো 220। চিনি ভাত না কিনা হলে এরম মাছ আসলে তোমার এরম গেটাপের মাছ
ও, কিনছেন তো 200-র নিচে। আমার কাছে আবার কুগলেছে। আপনি কত 170 দিয়ে কিনলেন না?
না না, তোমারটা লিখে 55 বা।
255। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বাসুপাড়া মাছের আড়তে। আপনাদের দেখাচ্ছি মাছের আড়তের বিভিন্ন মাছ এবং বিভিন্ন মাছের দাম। দর্শক, চ্যাং সহকারে 300 টাকা দাম হচ্ছে, আপনারা দেখছেন। ভাই 300 টাকা, 300 টাকা কেজি। দর্শক, যে টাকি মাছ যাকে বলা হয়।
দাদা ছাড়া
ও, আপনি করে
এটি কিনছে আপনি 240 টাকা কেজি।
কই না ছোট, এটা একবার দেশি কই না?
একদম দেশি।
দেশি।
আর এটি 450।
আর ওইটা? এটা 450। বেচবেন কত করে?
বেশ 600, 500,
ও তাই। আর এই যে কি কানস
600 দাম। কানস কিনা আছে আপনার 280 টাকা কেজি।
280 টাকা কেজি।
বেচবো 300।
তাই ভালো। আর এটা কি গুড় পিয়া?
হ্যাঁ, গুড় পই গুচি।
গুড় পই। এলা কি সাপটা বেচবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গড়ান।
কিনছেন তো সাপটা?
হ্যাঁ হ্যাঁ, কিনছি হচ্ছে আপনার 480 টাকা কেজি, বেচবো 500, 550 এরকম।
কত করে সে কিনছেন? বেচবেন 500, 550। আর রুই, এগুলো রুই?
এটা রুই কিনা আপনার 250 টাকা কেজি, বিক্রি 260, 70।
ও বুঝতে পারছি। ভিডিও করতেছি আর কি, ছাড়বো নাই
না না ঠিক আছে, ছেড়তে হবে তখন, টিকটক করতে হবে দাদা।
না টিকটক না, আমার পেজ চ্যানেল আছে না, ওই পেজের চ্যানেলে ছাড়বো।
ও তো পেজ চ্যানেলে ছাড়া লাগবে ইনশাআল্লাহ,
আমি গরু ছাগল মুরগি লিয়ে করি।
তাই না?
হুম।